শেষ ভালো যার, সব ভালো তার। টেস্ট সিরিজ ড্র, ওয়ানডেতে হোয়াইট ওয়াশ আর টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়ানো, যার ফলাফল ব্যাক টু ব্যাক জয়। কাল শেষ টি টোয়েন্টি, শেষটা তাই রাঙিয়েই দেশের ফ্লাইট ধরতে চাইবেন টাইগাররা। ইতিহাস গড়ে এক ম্যাচ হাতে রেখে টি টোয়েন্টি ট্রফি পকেটে পুরেছে লিটন দাসরা। এবার মিশন হোয়াইট ওয়াশ, ওয়ানডেতে হোয়াইট ওয়াশের বদলা নেয়ার পালা। বাংলাদেশ সময় শুক্রবার ভোর ছটায় কিংসটাউনে তৃতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। প্রথম দুই ম্যাচে সাত ও সাতাইশ রানের জয়। শেষ ম্যাচেও টিম বাংলাদেশকে দারুণভাবে উজ্জীবিত করছে। ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারলে দারুণ এক কীর্তি গড়বে বাংলাদেশ। সেক্ষেত্রে প্রায় এক যুগ পর ঘরের মাটিতে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হবে ওয়েস্ট ইন্ডিজ। তবে শেষ ম্যাচে ব্যাটার সৌম্যকে পাচ্ছে না বাংলাদেশ। হাতের ইনজুরিতে তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে এই ব্যাটার। বাংলাদেশের জন্য যা খানিক দুশ্চিন্তারও বটে। শেষ ম্যাচে বোলাররা আগের দুই ম্যাচের মতোই জাদু দেখাবেন নাকি ব্যাটাররা ফর্মে ফিরবেন, সেটাই এখন দেখার বিষয়। তবে ভক্তদের প্রত্যাশা, ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ আবার ফর্মে ফিরুক।